আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র বললেন রিজভী। এদিকে জুলাই আগস্টের সহিংসতা তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের দল, থাকবে এক মাস। জানাবো লাখো মানুষের জশনে জুলুস চট্টগ্রামে। আরও জানাবো রংপুরে উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। এবং সর্বশেষ জানাবো ভোলায় ৬.৫ লাখ কোটি টাকার গ্যাসের সন্ধান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র বললেন রিজভী। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের হাতে হাতে অবৈধ অস্ত্র। গণমাধ্যমে খবর এসেছে এখনও লাইসেন্স বাতিল হওয়া ১৮৮৮ অস্ত্র উদ্ধার করতে পারেনি আইন শৃঙ্খলা বাহিনী, এগুলো এখন ব্যবহার করা হচ্ছে। তিনি বলেন, গোপালগঞ্জে স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীদের বিরুদ্ধে এই অস্ত্র ব্যবহার করা হয়েছে। অন্যান্য জেলাও এই অস্ত্র ব্যবহার খবর পাচ্ছি। কেন এসব অস্ত্র এখনও উদ্ধার করতে পারেনি অন্তর্বর্তী সরকারের কাছে প্রশ্ন রাখেন তিনি। রিজভী বলেন, শুধু তাই নয়, গণভবন থেকে SSF এর অনেক আধুনিক অস্ত্র খোয়া গেছে। এগুলো উদ্ধার করতে না পারলে জনগণ নিশ্চিন্তে ঘুমাতে পারবে না। বিএনপির মুখপাত্র আরো বলেন, আওয়ামী লীগের লোকেরা লাখ লাখ কোটি টাকার কালো টাকা নিয়ে বসে আছে। দেশের নির্ভরযোগ্য গণমাধ্যমে এসেছে, বিগত ১৫ বছরে স্বৈরাচার শেখ হাসিনা সরকার ১৮.৩৫ লক্ষ কোটি টাকা ঋণ নিয়েছে। এর মধ্যে ১৭.৬০ কোটি টাকা পাচার হয়েছে। তাহলে উন্নয়নটা হলো কোথায়? বাকি টাকা আছে আওয়ামী লীগের নেতাদের হাতে, যুবলীগ ছাত্রলীগের হাতে, তাদের ব্যবসায়ীদের হাতে। এ টাকা সন্ত্রাসের জন্য ব্যবহার করা হচ্ছে, যা আমরা দেখলাম গোপালগঞ্জে। তিনি বলেন, কয়েকদিন আগে শুনলাম শেখ হাসিনা সীমান্তের কাছাকাছি অবস্থান করছেন, তিনি দেশে আসার প্রস্তুতি নিচ্ছেন। আর খবর পেয়ে তার সন্ত্রাসী বাহিনী আরও রক্তাক্ত পথ বেছে নিয়েছে, যা আমরা গোপালগঞ্জে দেখতে পেয়েছি। শেখ হাসিনা যদি দেশে ফেরেন তাহলে আরও শিশুর রক্ত ঝরবে, আরও গণহত্যা হবে, আর তার প্রভুরা তো বসে আছেন Bangladesh এ অন্তর্ঘাত সৃষ্টির জন্য। জুলাই আগস্টের সহিংসতা তদন্তে ঢাকায় আসছে জাতিসংঘের দল, থাকবে এক মাস। আওয়ামী লীগ সরকার ছাত্র জনতার আন্দোলন কতটা নৃশংসভাবে দমনের চেষ্টা করেছিল সে বিষয়ে তদন্ত করতে আসছে জাতিসংঘের তথ্য অনুসন্ধান দল। প্রাথমিকভাবে এক মাস তদন্ত করবে অনুসন্ধান দলটি, প্রয়োজনে আরও কদিন থাকতে পারে। সোমবার ৮ সদস্যের তথ্য অনুসন্ধান দলের মধ্যে দুজন সদস্য ঢাকায় আসছেন। মঙ্গলবার ঢাকায় পৌঁছাবেন আরও ৩ জন সদস্য। মূলত মঙ্গলবারই আনুষ্ঠানিকভাবে তদন্তের কাজ শুরু হবে। তথ্য অনুসন্ধান দলের অন্য সদস্যরাও আগামী কয়েকদিনের মধ্যে ঢাকায় চলে আসবেন। তদন্ত দলের সদস্যরা Bangladesh এর ৮টি বিভাগীয় শহর পরিদর্শন করবেন। তারা সহিংসতার শিকার ব্যক্তি, ভুক্তভোগীদের পরিবারের সদস্য এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নেবেন। এছাড়া বিভিন্ন ধরনের তথ্য উপাত্ত সংগ্রহ করবেন। জাতিসংঘের তথ্য অনুসন্ধান দলটি এক মাস বা তার বেশি সময় ধরে এই তদন্ত করবে বলে সম্প্রতি গণমাধ্যমকে জানিয়েছেন পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এর আগে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের একটি দল 22 থেকে 29শে আগস্ট পর্যন্ত ঢাকায় সফর করেছিল। শেখ হাসিনা 5ই আগস্ট দেশের বাইরে চলে যাওয়ার পর 8ই আগস্ট একটি অন্তর্বর্তী সরকার গঠন করা হয়। নতুন সরকার দায়িত্ব নেওয়ার পরই তারা জুলাই ও আগস্টের সহিংসতার ঘটনা তদন্তের সিদ্ধান্ত নেয়। এ লক্ষ্যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনার ফলকার টুর্ককে একটি চিঠি লিখেছিলেন। লাখো মানুষের জশনে জুলুস চট্টগ্রামে। পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে চট্টগ্রামে শুরু হয়েছে ঐতিহ্যবাহী ৫২তম জশনে জুলুস। আঞ্জুমান এ রহমানিয়া আহমদিয়া সুন্নিয়া ট্রাস্টের ব্যবস্থাপনায় বিশ্বের অন্যতম বড় এ জুলুসে নেতৃত্ব দিচ্ছেন আল্লামা সৈয়দ মোহাম্মদ সাবির শাহ। জুলুসের প্রধান মেহমান হিসেবে আছেন সৈয়দ মোহাম্মদ কাশেম শাহ। সোমবার সকালে মুরাদপুরের ১৬ শহর আলমগীর খানকা এ কাদেরিয়া সৈয়দিয়া তৈয়বা থেকে শুরু হয় জুলুস। হামদ নাদ দুরুদে মুখরিত ছিল জুলুস। জুলুস গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে দুপুরে জামেয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা সংলগ্ন মাঠে জমায়েত হবে। এখানে দেশখ্যাত আলেমেরা বক্তব্য দেবেন। জুলুসের নগরে পরিণত হয়েছে চট্টগ্রাম। বিভিন্ন মোড়ে সুসজ্জিত তোরণ দেওয়া হয়েছে। সড়ক দ্বীপ, সড়ক বিভাজনকে লাল সবুজের জাতীয় পতাকা, আঞ্জুমানের পতাকা, ব্যানার ফেস্টুনে ছেয়ে গেছে। ভোর থেকে বিভিন্ন জেলা ও উপজেলা থেকে বাস, ট্রাক, জিপি করে আসছে মানুষ। সুন্নিয়া মাদ্রাসা, বিবিরহাট, মুরাদপুর কয়েক বর্গ কিলোমিটার লোকারণ্য পরিণত হয়েছে। জুলুসকে ঘিরে রেললাইনের দুই পাশে ১ কিলোমিটার জুড়ে বসছে ভাসমান মেলা। টুপি, মেসওয়াক, তসবি, ইসলামী বই, আতর, পতাকা, পাঞ্জাবি, পাজামা, জুতোসহ মুখরোচক খাবার বিক্রি হচ্ছে মেলায়। তো অনেকে তবরক হিসেবে শরবত, পানি, চকলেট, জিলাপি, খেজুর, আপেল বিতরণ করতে দেখা গেছে। আঞ্জুমানের সেক্রেটারি জেনারেল মোহাম্মদ আনোয়ার হোসেন জানান, আমরা বিশ্বাস করি জুলুস গিনেস ওয়ার্ল্ড রেকর্ড করবে। জশনে জুলুস মিডিয়া কমিটির যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট মুসাহিব উদ্দিন বখতিয়ার বলেছেন, চট্টগ্রামের জশনে জুলুসের প্রবর্তন হয়েছে ৫০ বছর আগে, ১৯৭৪ সালে ১২ই রবিউল আওয়াল। দরবারে আলিয়া কাদেরিয়া সিরিকোট শরীফের তৎকালীন সাজ্জাদানশীল আধ্যাত্মিক সাধক আল্লামা সৈয়দ মাহমুদ তৈয়ব শাহ এ জশনে জুলুসের প্রবর্তন করে। এবারে জুলুসে অর্ধকোটি মানুষ অংশ নিচ্ছে। জুলুসের মধ্য দিয়ে শান্তির বার্তা দেওয়া হয়। তিনি বলেন, দেশে মাজার ভাঙার অপসংস্কৃতি শুরু হয়েছে। ঘোষণা দিয়ে মাজার ভাঙার অপচেষ্টা হচ্ছে। আমরা আশা করি সরকার তাদের চিহ্নিত করে ব্যাপারে কঠোর ব্যবস্থা নেবে। হুজুর কেবলার জন্য মরহুম হাজী আব্দুল সাত্তার কন্ট্রাক্টরের পরিবারের উদ্যোগে বিশেষভাবে রূপান্তরিত গাড়িটি চালাচ্ছেন মোহাম্মদ হোসেন খোকন। তিনি জানান, ২০০৮ সাল থেকে বিশেষ এই গাড়িটি চালাই আমি। জুলুসের ভিড়ের কারণে আস্তে ধীরে আদবের সঙ্গে গাড়িটি চালাতে হয়। এই দায়িত্ব পাওয়ার আমি শুকরিয়া আদায় করছি। আঞ্জুমান সিকিউরিটি ফোর্সের রবিউল হাসান জুয়েল জানান, ASF এর ৩০০ প্রশিক্ষিত সদস্য দায়িত্ব পালন করছে। এর বাইরে গাউসিয়া কমিটি বাংলাদেশ কর্মী ও জামিয়ার হাজার হাজার ছাত্র স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করছেন। পাঁচলাইশ থানার ওসি মোহাম্মদ সুলাইমান বাংলা নিউজকে জানান, জুলুসে ১,০০০-এর বেশি আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য দায়িত্ব পালন করছেন। জুলুস বিবিরহাট হয়ে মুরাদপুর, মুরাদপুর ট্রাফিক পুলিশ বক্স থেকে ডান দিকে মোড় নিয়ে ষোলশহর ২ নম্বর গেট, ষোলশহর ২ নম্বর গেট এলাকা থেকে জিইসি মোড়, লর্ডস ইন হোটেল থেকে ২ নম্বর গেট, মুরাদপুরে বামে মোড় নিয়ে বিবিরহাট থেকে জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা প্রাঙ্গণে ফিরে আসবে। এ সড়কে সব ধরনের যানবাহন চলাচল নিয়ন্ত্রণ করা হবে। রংপুরে উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে দ্রুত ভিসি নিয়োগের দাবিতে সড়ক অবরোধ করে উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি পালন করছে শিক্ষার্থীরা। দুপুর ১২টার দিকে এই কর্মসূচি পালনে বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক থেকে শিক্ষার্থীরা একটি র্যালি বের করে রংপুরে প্রবেশদ্বার মডার্ন মোড়ের ঢাকা রংপুর মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে। এতে সড়কের দুই ধারে তীব্র যানজটের সৃষ্টি হয়। ভোগান্তিতে পড়েছেন দূরপাল্লার যাত্রীরা। আন্দোলনরত শিক্ষার্থীদের ভাষ্যমতে, আবু সাইদের আত্মহুতির মধ্য দিয়ে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে, অথচ সেই মহাবীরের বিশ্ববিদ্যালয়ে আজ ভিসি না থাকায় অভিভাবকহীন হয়ে পড়েছে। ভেঙে গেছে একাডেমিক ও প্রশাসনিক কাঠামো। দফায় দফায় আলটিমেটাম দিয়েও কোনো সুরাহা হয়নি। তাই ভিসি নিয়োগ না হওয়া পর্যন্ত উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন শিক্ষার্থীরা। এর আগে গত ১৪ সেপ্টেম্বর ৪৮ ঘন্টার এবং ৬ সেপ্টেম্বর ৫ কর্মদিবসের মধ্যে ভিসি নিয়োগ চেয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, শিক্ষা মন্ত্রণালয় ও ইউজিসিকে আলটিমেটাম দিয়েছিল সাধারণ শিক্ষার্থীরা। আলটিমেটাম শেষ হলেও বেরোবিতে উপাচার্য নিয়োগ না দেওয়ায় শিক্ষার্থীরা উত্তরবঙ্গ ব্লকেড কর্মসূচি ডাক দিয়েছে। এদিকে আজ সোমবার রংপুর সার্কিট হাউসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলমের মতবিনিময় সভা অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। ভোলায় ৬.৫ লাখ কোটি টাকার গ্যাসের সন্ধান। ভোলায় ৫.১০৯ ট্রিলিয়ন ঘনফুট উত্তোলনযোগ্য গ্যাস মজুদের সন্ধান মিলেছে। শাহবাজপুর ও ইলিশায় ২.৪২৩ টিসিএফ এবং চরফ্যাশনে ২.৬৮৬ টিসিএফ মজুদ গ্যাসের সন্ধান মেলে। এর বাজার মূল্য ৬.৫ লাখ কোটি টাকা। জ্বালানি বিশেষজ্ঞরা বলছেন, ১ টিসিএফ গ্যাস দিয়ে দেশের এক বছরের গ্যাসের চাহিদা পূরণ করা যায়। সেই হিসেবে মজুদ এই গ্যাস দিয়ে Bangladesh অন্তত ৫ বছর চলতে পারবে। Bangladesh Petroleum Exploration and Production Company Limited ও রাশিয়া জ্বালানি জায়ান্ট গ্যাসপ্রমের যৌথ গবেষণায় গ্যাস মজুদের এ তথ্য মিলেছে। গবেষণাটি ২০২০ সালে শুরু হয়ে চলতি বছর জুনে শেষ হয়। সম্প্রতি জ্বালানি বিভাগ, পেট্রোবাংলা ও বাপেক্স গবেষণা প্রতিবেদন জমা দেওয়া হয়েছে। জানা গেছে, বর্তমানে Bangladesh এ বিদেশ থেকে এলএনজি আমদানি করে গ্যাসের চাহিদা পূরণ করছে। খোলা বাজার প্রতি এমএমবিটিইউ এলএনজির দর ১০.৪৬ মার্কিন ডলার। সেই হিসেবে ৫.১০৯ টিসিএফ গ্যাসের মূল্য দাঁড়ায় প্রায় ৬,৫০,০০০ কোটি টাকা। গবেষণায় বলা হয়েছে, ভোলার শাহবাজপুর থেকে ইলিশা পর্যন্ত ৬০০ বর্গ কিলোমিটার 3D seismic survey করা হয়। এতে ২.৪২৩ টিসিএফ উত্তোলনযোগ্য গ্যাসের মজুদ আবিষ্কৃত হয়। ভোলার চরফ্যাশন ১৫২.৬ line kilometre 2D seismic survey করে ২.৬৮৬ টিসিএফ গ্যাসের মজুদ পাওয়া যায়। গ্যাজপ্রমের মুখপাত্র অ্যালেক্সি ভেলভেজিয়াব বলেন, গবেষণাটি আন্তর্জাতিক নিয়ম অনুযায়ী পরিচালনা করা হয়েছে, যেখানে seismic data, oil log data, core data বিশ্লেষণ করে প্রতিবেদন প্রস্তুত করা হয়েছে। এখানে আধুনিক প্রযুক্তি ও সফটওয়্যার, সুপার কম্পিউটার সিস্টেম এবং উন্নত মানের ল্যাব ব্যবহার করার ফলে গবেষণা তথ্যগুলো খুবই নির্ভরযোগ্য। পেট্রোবাংলা চেয়ারম্যান জনেন্দ্রনাথ সরকার বলেন, গবেষণা প্রতিবেদনটি নিয়ে পরবর্তী কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ইতিমধ্যে ভোলার গ্যাস জাতীয় গ্রিডে আনতে ভোলা বরিশাল, বরিশাল খুলনা গ্যাস পাইপলাইনে পরিকল্পনা করা হয়েছে। একই সঙ্গে দ্রুত সময়ের মধ্যে এলএনজি ও সিএনজির মাধ্যমে ঢাকায় আনা হবে। তিনি বলেন, শীঘ্রই এর একটি টেন্ডার দেওয়া হবে। এখন থেকে সব কাজ উন্মুক্ত দরপত্রের মাধ্যমে হবে। একাধিক কোম্পানিকে কাজের সুযোগ দেওয়া হবে। এই গ্যাস পেলে এলএনজি আমদানি সীমিত করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।